সকাল হতে না হতেই ডিশ টিভির কোম্পানি থেকে দুজন আসলো টিভিটা সারাই করতে। গতকাল দিদিদের জন্য টিভিটা রিচার্জ করলাম, আর সেট টপ বক্সটা মনে হয় খারাপ হয়ে গেছে, তাই ফোন করেছিলাম, সকাল সকাল চলে আসলো।
মাছ আছে একটা।
ও, সব মাছ রেখেছে। চলো, গুড মর্নিং, আর মর্নিংয়ে তোমাদের স্বাগত। গণতন্ত্র অধিকার, ভোট দিতে যাচ্ছি, আর সেই সঙ্গে দিদি জামাইবাবুকেও ট্রেনে তুলে দিতে যাচ্ছি। ওরা চলে যাচ্ছে, বরমশাই আমি ভোট দেবো।
হ্যাঁ, আমি ওই বিঠুই নিয়ে যাচ্ছি, বাড়িতে অতিথি আছে তো, তারাও বাড়ি যাচ্ছে, তারাও যাচ্ছে। ঠিক করো,
ঠিক করে দাও।
এবার যাও, আমারও তোমার বাড়ি একটু যাবো দেখি। তোমার টিভি চলছে? ওই আমার ওই বক্সটা ডিস্টার্ব করছে, এখন কোনটা খারাপ হলো কি হলো, তোমার বাড়ি গিয়ে ওটা একটু চেক করে নিয়ে আসবো।
চলো।
হ্যাঁ
হ্যাঁ,
এ বাবু
বৃষ্টি আসবে নাকি দি? দাঁড়াও, দিদিদের ছেড়ে দিলাম, ট্রেনের টাইম হয়ে গেছে, ওরা যাচ্ছে আর আমি যাচ্ছি সেন্টারে। চলো, পাম দিছ? অনেক লেট করে যাওয়া হচ্ছে। আর একবারে দুজন একসাথে ভোট দিয়ে তারপরে আমি থেকে যাবো, বাড়ি চলে আসবে। বাবা, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি হয়েছে, বিয়ে বাড়ি।
একদম বিয়ে বাড়ি হয়ে গেছে। আমাদের বুথ হচ্ছে 91 নম্বর পার্ট। তো বরমশাই ছেলেদের লাইনে দাঁড়িয়ে পড়লো আর আমি দাঁড়িয়ে পড়লাম আমার লাইনে। আমার লাইনে একদম ভিড় কম, সকাল সকাল ভোটটা দিয়েই তোমাদের দেখিয়ে দেবো বন্ধুরা সমস্ত কিছু। আর নির্বাচন কমিশনকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা অ্যারেঞ্জ করার জন্য, খুব ভালো লাগছে সবার। আর আমাদের বুথে চিরকালই শান্তি নিরপেক্ষ ভোট হয়, সেজন্য মডেল বুথ হয়েছে। তো ভোট দেওয়া হয়ে গেল, বরমশাই আগে আগে যাচ্ছে। দেখো এয়ার কুলার থেকে শুরু করে পাখা সমস্তটাই অ্যারেঞ্জ করা হয়েছে। সবটা চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। ভোট তো দেওয়া হয়ে গেছে, এবার আমি যাব আমার ভোটের ক্যাম্পের দিকে, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। বাহ, ভোট ভোট ভোট। এবার ভোট দিয়ে ক্যাম্পের দিকে যাচ্ছি। কি জ্যাম! বরমশাই চলে গেল বাড়িতে আর আমি বসলাম ক্যাম্পে। আর চোখের সামনে, আমাদের ক্যাম্পের সামনে একটা অ্যাক্সিডেন্ট, আর সেই অ্যাক্সিডেন্ট পেশেন্টকে নিয়ে আমি এখন যাচ্ছি চাঁদপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এখান থেকেই সব দাদারা একটা টোটো রিজার্ভ করে আমাকে আর ওই পেশেন্টকে তুলে দিল, তার রক্তাক্ত অবস্থা। আর এই যে এখন যাচ্ছি, এদিকে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, সাপোর্ট চলে আসছে গায়ে, আর হসপিটালের দিকে রওনা দিচ্ছে। একেতেই আমি দুর্বল মানুষ, আবার একটা সবলের কাজ করতে চলেছি। আজকে আমি প্রথম দেখলাম চোখের সামনে এরকম অ্যাক্সিডেন্ট, যে অ্যাক্সিডেন্ট আমি কখনোই দেখিনি। বৃষ্টিটা হয়েছিল যে কারণে স্লিপ হয়ে গেছে, আর ওই স্কুটি চালাতে চালাতে এই ব্যক্তি এসে ধপ করে এসে পড়েছে আর একটা গাড়ির সামনে। তো চোখের সামনে এরকম দেখে খুব ভয় তো পেলামই, আর এই কাজ তো করতেই হয়। ফার্স্ট এড করানোর জন্য হসপিটালের দিকে রওনা দিচ্ছি। আর বাড়িতে ফোনও করে দিলাম শুভজিতের বাবাকে, যাতে করে চিন্তা না করে। আর বৃষ্টিতে ভিজে যাচ্ছি, ওর বাবাও খুব চিন্তা করছে, বলল আমি আসবো না কি বারণ করলাম। তো এই যে পেশেন্ট দেখো রক্তাক্ত অবস্থায় বসে আছে, আর এটা হচ্ছে আমাদের হাসপাতাল। দেখো আমি দাঁড়াবো তোমার পাশে।
ভীষণ যন্ত্রণা হচ্ছে ভেতরে একটা।
বৃষ্টি হচ্ছে, ভোট দিতে যাবো।
এখনো ভোট দিতে যাননি?
এই যে হসপিটালে গুছাচ্ছি দেখো।
তো খবর পেয়েই শুভ আমাকে নিতে এসেছে। আর এখানে বসে তো খাওয়ার অ্যারেঞ্জ থাকে, ডিম, ডাল, ভাত, আলু ভাজা, উচ্ছে ভাজা সবটাই ছিল। তা সবাই মিলে ওকে ধরেছে, ও খেতে বসলো, আমি খেয়ে নিচ্ছি। সকালে তো রুটি তরকারি খেয়েছিলাম, আবার এখন দুপুরের খাবার খাচ্ছি। ভোটের ওখানটাই ছেলে নিতে এসেছে, কিন্তু এখন তো যেতে পারবো না, ওকে বসিয়ে রাখবো, একটু পরে যাব বাড়িতে। ঘুমাচ্ছে নাকি? ভোটের কাজ কমপ্লিট করে বাড়িতে ঢুকছি, আর বর মশাই বাড়িতে ছিল, বড় ছেলে আমাকে নিয়ে আসলো। দেখো বাজে এখন 4টে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা করে মুড়ির ডাম নিয়ে হাজির হয়ে গেলাম। আর সামনে দেখো কত কিছু সাজানো রয়েছে, একদম লোভ লেগে যাচ্ছে। অনেকদিন পর এরকম খাবার খাচ্ছি, তাই না? আমরা কিন্তু পাঁচজন মানুষ দাদাকে দিয়ে, আর আছে কতগুলো দেখো। এই বেশিটা যে কার ভাগে যাবে। আর এই দেখো সুন্দর কিষানের সস, আর এই যে হাতে করে এক টুকরো নিয়ে এসেছি, কেউ খেতে চায় না, তাই আমার জন্য নিয়ে এসেছি। তো চলো মুড়ি আর এই যে চিকেন ললিপপ খেয়ে নিই। বেরোচ্ছে বেরোচ্ছে, বাবাকে দেখাতে হবে না? একেই বলে বিপদ বলে কয়ে আসে না। দেখো সকালে টিভিটা সারাই করা হলো, সেটটপ বক্স পাল্টানো হলো, আর বিকেলেই দেখো কি অবস্থা। ছেলেরা খেয়াল করেছিল, তাই একটু আমাদের বোর্ডেরও দোষ আছে, যে কারণে দেখো স্টেবিলাইজারটা পুড়ে গেল, গল গল করে ধোঁয়া বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ছেলেরা সেটা ভিডিও করেও রেখেছে যাতে বাবাকে বোঝাতে পারে। জানি না এখন টিভিটা পুড়ে গেল নাকি সেটটপ বক্সটা আবার পুড়ে গেল, সেটা পরে দেখা যাবে। তার আর ভালো লাগে না, একের পর এক সমস্যা হতেই চলেছে। একবার মিক্সচার মেশিনটা খারাপ হয়ে গেল, এই চলছে সংসারে। এই সব অভাব অনটনের মধ্যে দিয়ে এই সব কাজগুলোই যেন বেশি ভার হয়ে দাঁড়ায়। কতদিন, প্রায় 8 মাস টিভিটা রিচার্জ করা ছিল না। অতিথি আসলো, তাদেরকে একটু টিভি না দিলে কেমন হয়, তাই রিচার্জটা করলাম। সেটাও সেখানে 500 টাকা গেল গিয়ে, তবুও টিভি দেখা যাচ্ছে না। যাই হোক, আজকে ঠিক হয়েছে। আবারও জানি না ওয়েদারের জন্য নাকি কী অবস্থা হলো। চলো ঠান্ডা হয়ে যাক, তারপরে সরিয়ে রেখে দিই।
তো বন্ধুরা, যেহেতু আমি ভোটের ওখানে সারাদিন ছিলাম, খাওয়া দাওয়া তো ওখানেই করেছি, রান্না বরমশাই করেছিল সেদ্ধ ভাত, তাই রাত্রিবেলা করে আবার রান্না করতে হচ্ছে। তো দেখো মাছ ভেজে নিয়েছি একদম লাল লাল করে, আর পটল ভেজে নিয়েছি। এবার আলুগুলোও ভেজে নিলাম। এ দেখো একটাই তরকারি হবে। আলু ভেজে নিলাম, ওই পাশে দুটো কড়াইয়ের সাহায্য নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। 8:45 বাজে এখন। আর এই যে এবার বেগুনগুলো ভেজে নেব। সব কিছু দিয়ে একটা মাছের ঝোল হবে। বরমশাই ওপাশে একটু আদা জিরে পেস্ট করে দিচ্ছে। আমি এখন এই পাশের কড়াইয়ে মশলাটা কষিয়ে নেবো। হয়েছে মশলা, সব রকম মাছ এক পিস এক পিস ছিল। কত বড় পুঁটি দেখো, এই দেখো। সেই দিয়ে আমি রান্নাটা করে ফেলবো। তো আর আজকে এই রান্না করতে করতেই ব্লগটা শেষ করে দেবো। দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে বন্ধুরা। Tata, good night. Tata, good night.